হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমরা দেখতে পাচ্ছ আজকে নবম শ্রেণীর জন্য না, আজকের ভিডিও হচ্ছে দশম শ্রেণীর জন্য। যারা হচ্ছে 2026-এ এসএসসি ব্যাচ যাদের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা হচ্ছে নাইনে তারা ভিডিওটা স্কিপ করতে পারো, অলরেডি দশম শ্রেণীর জন্য আজকের ভিডিওটা। সো আজকে আমাদের যে ভিডিওটা, এটা মূল টপিক হচ্ছে যে আমাদের সামনে যে এসএসসি পরীক্ষা দিবে 2026-এ, এসএসসি পরীক্ষা দিবে, সেটা যে সিলেবাসটা দিয়েছে, মানে আমাদের বইয়ে তো অনেকগুলো পার্ট আছে। যদি তোমাদের বাংলা বইটা দেখানো এসেছে, বাংলার যেই সাজেশনটা তোমরা পড়তে হবে সিলেবাসটা, সেটাই মেনশন দেখানো। দেখো বাংলা এখানে মোট তোমাদের গল্প আছে কটা, 30টার উপরে আছে। সো এই 30টাই তোমাদের পড়া লাগবে না, কোনগুলো তোমাদের পড়া লাগবে এবং কিভাবে কি করা লাগবে সেটাই দেখা দিব। কোন কোন গল্প তোমাদের এবার পরীক্ষার জন্য আছে এবং কোন কোন গল্প কোনটা বেশি ইম্পর্টেন্ট সেই সবগুলো দেখাবো আজকে। সো মেন হচ্ছে সাজেশনটা যেহেতু তোমাদের অনলাইনে একটা অনলাইন সাজেশন দিয়ে দিয়েছে, সেই সাজেশনটা তোমরা কিভাবে যে করবা, কি পড়বা সেটাই আছে ভিডিওটা। সো আমি জাস্ট তোমাদের এখানে দাগিয়ে দিচ্ছি যে প্রথমে গদ্যের জন্য যে পার্টগুলো সেটা কি কি আছে দেখে আমরা। গদ্যের জন্য প্রথমে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, ওকে, প্রথমে আমাদের যে গল্পটা আছে সেটা হচ্ছে প্রত্যপ্রকার। এই যে এটা আমি এটা মার্ক করে দিচ্ছি, তোমরা দাগিয়ে নাও প্রত্যপ্রকার। আর তারপরে আছে শুভা, চলো দেখি, হ্যাঁ শুভা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, শুভা আছে। তারপর হচ্ছে বই পড়া, বই পড়া এই যে প্রমথ চৌধুরী। তারপরে কি দেখতে পাচ্ছি আম আটির ভেপু, আম আটির ভেপু, এই যে আম আটির ভেপু। তারপরে কি দেখি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দেখতে পাচ্ছি যে হ্যাঁ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আছে। তারপরে নিম গাছ লিখেছেন কে, বনফুল, এটা আছে। তারপরে শিক্ষা ও মানুষত্ব, শিক্ষা ও মানুষত্ব এটা আছে, মোতাহের হোসেন চৌধুরী লিখেছেন এটা। তারপরে একুশে গল্প, না আরেকটা আছে প্রবাস বন্ধু, তার আগে আছে প্রবাস বন্ধু, এটাও আছে আমাদের পরীক্ষায়। ওকে, দেন আরেকটা আছে একুশে গল্প, একুশে গল্প লিখেছেন হচ্ছে কে লিখেছেন, জাকির রায়হান। ওকে, এটা জাকির রায়হান লিখেছেন, হাতে একটু দেখা হচ্ছে সরি এর জন্য, জাকির রায়হান। তারপরে একুশে গল্প হলো, ওকে। সো এই নয়টা আমরা দেখি কয়টা, একটু ছোট যদি করে দেখাই আমরা, নয়টাই মনে হয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়, এই নয়টা গদ্য আছে তোমাদের। আর যারা হচ্ছে পুরো বইয়ের উপর পরীক্ষা দিত তাদের এই সবগুলাই পড়া লাগতো। তো তোমাদের এখানে অনেকগুলো অলরেডি কমে গেছে, 9টা পড়লেই হবে। 9টার মধ্যে বেশিরভাগই সহজ দিয়ে দিয়েছি, কারণ তোমাদের সময় অনেক কম পাবে। তোমাদের অক্টোবর নভেম্বরের দিকে তোমাদের টেস্ট করে চলে আসবে, যখন পুরো সিলেবাসটা পরীক্ষা দিতে, মানে এই কয়টা তোমাদের পুরা হচ্ছে এই কয়টাই হচ্ছে তোমাদের আজকে মেইন শেষ করতে হবে পরীক্ষার জন্য। আর কবিতা কোনগুলো আছে সেগুলো আমি দেখাই, দেখো সেগুলো দেখাই কি কি আছে। আমি কবিতার মধ্যে হচ্ছে কপোতাক্ষ নদ, এই যে কপোতাক্ষ নদ লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, এটা আছে। তারপরে গোলাম, আচ্ছা, তারপর লিখেছেন শিরোনামে কি আছে, ওকে জাস্ট এক মিনিট বন্ধু, কমেন্ট পাইলাম তো কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত। তারপরে জীবন বিনিময়, জীবন বিনিময়, এই যে জীবন বিনিময় লিখেছেন গোলাম মোস্তফা, এটা তোমাদের পরীক্ষায় আছে। তারপরে আছে হচ্ছে ওমর ফারুক, ওমর ফারুক লিখেছেন কাজী নজরুল ইসলাম, এটাও তোমাদের পরীক্ষা আছে। তারপরে সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ লিখেছেন জীবনানন্দ দাশ, এটাও তোমাদের পরীক্ষায় আছে। তারপরে আছে হচ্ছে বৃষ্টি, ফখরুল আহমেদ, লিখে লেখা বোঝা যাচ্ছে না, দেখি আমি হচ্ছে বৃষ্টি ফখরুল আহমেদ লিখেছেন। তারপরে যদি দেখে কি লিখেছেন, ওকে, আমি কোনো আগন্তুক নই, এটা লিখেছেন আহসান হাবিব, এটাও আছে। তারপরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা লিখেছেন শামসুর রহমান, এটাও তোমাদের পরীক্ষা আছে। আর হচ্ছে বৈশেখো, বৈশেখো হচ্ছে আল মাহমুদ, এটাও আছে। তোমাদের মোট 8টা আছে হচ্ছে তোমাদের কবিতা, মানে হচ্ছে কবিতা আর গদ্য আছে হচ্ছে 9টা। সো এই 8 9 17টা, এই 17 তোমাদের এই পরীক্ষার জন্য পুরোপুরি পড়া লাগবে। এটা হচ্ছে ফার্স্ট পেপারে। আরো একটা আছে যেটা হচ্ছে তোমাদের উপন্যাস, যেটা দিছে কিনা আমি জানি না, তোমাদের উপন্যাস আছে। ওকে, উপন্যাস হচ্ছে তোমাদের 1971, এই উপন্যাসটা যদি উপন্যাস বইটা থাকে তোমরা অবশ্যই দাগিয়ে নিবে। সো আজকে এই ভিডিওটা বরাবর না, এই পর্যন্তই। আর তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও, যে ব্যাখ্যাগুলো পড়াগুলো পড়া ব্যাখ্যা বা কোনো সাজেশন দরকার হয়, তুমি অবশ্যই আমাদের জানাবে। আমরা হচ্ছে চেষ্টা করব যে কবিতার যেই ব্যাখ্যাগুলো এগুলো তোমাদের বলে ধরা, গল্প তো ইজি, গল্প যেগুলো কঠিন কঠিন সেগুলো চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। কিন্তু সবগুলো আপাতত সম্ভব না, কেন তাড়াতাড়ি পুরো সিলেবাস শেষ হবে না। তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো যেগুলো তোমরা বুঝতে পারবে না।